বাংলার গর্ব চলনবিল, আর তারই এক মনোমুগ্ধকর অংশ হলো সিরাজগঞ্জের উল্লাপাড়ার উধুনিয়া। গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য আর আধুনিক বিনোদনের ছোঁয়া, এই দুইয়ের অপূর্ব সমন্বয় যেন পাওয়া যায় এখানে। ড্রোনের চোখে দেখা যায় একদিকে বিস্তীর্ণ জলরাশি, অন্যদিকে আঁকাবাঁকা গ্রামীণ রাস্তা, চারদিকে সবুজ প্রকৃতি, উপরে নীল আকাশ আর নিচে দুলতে থাকা জল তরঙ্গ। এ দৃশ্য যে কাউকে মুহূর্তেই মুগ্ধ করবে। চলনবিলের বুকের উপর কাঠ দিয়ে গড়ে তোলা হয়েছে মনোরম সব কফি হাউস। পানির উপর বসে চায়ের কাপে গল্প করা কিংবা শুধু নীরবতা উপভোগ করায় এ যেন এক অন্যরকম অভিজ্ঞতা। আমরা যখন এসেছিলাম, আকাশ ছিল মেঘলা, চারদিকে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল। প্রকৃতির সেই দৃশ্য যেন আরো রোমাঞ্চকর করে তুলেছিল এই ভ্রমণকে। ছুটির দিনে উধুনিয়া হয়ে ওঠে মানুষের মিলন মেলা। দূর দূরান্ত থেকে ভ্রমণ পিপাসুরা এখানে ছুটে আসে। শিশুরা আনন্দ মেতে ওঠে, তরুণ তরুণীরা নৌকায় ভেসে গেয়ে ওঠে গান, আর মধ্যবয়সী মানুষেরা খুঁজে পান কিছুটা শান্তি আর প্রশান্তি। রাস্তার পাশ ঘেঁষে সারি সারি দোকান, হরেক রকম খাবার, শিশুদের খেলনা আর মেয়েদের প্রসাধনী, সব মিলে জমে ওঠে এক মেলার আবহ। মনে হয় শুধু ভ্রমণ নয়, এ যেন এক পূর্ণাঙ্গ উৎসব। সবচেয়ে সুন্দর দিক হলো উধুনিয়ার এই কফি হাউসগুলো। মনোরম পরিবেশে তৈরি কাঠের ঘরগুলো বিলের বুক জুড়ে দাঁড়িয়ে আছে, যেখানে বসে আপনি উপভোগ করতে পারবেন প্রকৃতির কাছাকাছি থাকার এক অনন্য অনুভূতি। অবশেষে বলতে হয়, যদি কখনো আপনার জীবন হয়ে ওঠে একঘেয়ে, ক্লান্তিকর আর ব্যস্ততায় ভরা, তাহলে একদিন বেরিয়ে আসুন উধুনিয়ার এই চলন বিলে। নীল আকাশ, সবুজ প্রকৃতি আর জলরাশির টলমল ঢেউ আপনার মনে এনে দেবে এক অন্যরকম প্রশান্তি। পরিবার বা প্রিয়জনকে নিয়ে এখানে একবার এলে বুঝবেন, প্রকৃতির কাছাকাছি আসার আনন্দই আসল আনন্দ।